একটি Fertility boosting water বা গর্ভধারণ ক্ষমতা বাড়ানোর একটি পানীয়। তো ফ্রেন্ডস, এটাকে হার্বাল টি বলতে পারেন বা ডিটক্স ওয়াটার বলতে পারেন। এই ডিটক্স ওয়াটার কিন্তু আপনার মেনস্ট্রুয়াল সাইকেল মেনটেন করতে সাহায্য করবে, গর্ভধারণ ক্ষমতা বাড়ায়, প্রোডাক্টিভিটি বাড়ায়, ওভুলেশন সময় মতো ঘটাতে সাহায্য করে এবং হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। তো চলুন জেনে নিই ডিটক্স ওয়াটারটি কি করে বানাবেন আপনারা। আপনারা একটি লেবু নেবেন, 2-3 টুকরো দারুচিনি নেবেন, 2 টুকরো আদা নেবেন এবং 1 চামচ মধু নেবেন। দারুচিনি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, পলিফেনল থাকে দারুচিনিতে, যেটা আপনার শরীরের রক্ত সঞ্চালনে সাহায্য করে, আপনার মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন বাড়ায়, আপনার শরীর থেকে ইনফ্লামেশন দূর করে, ডিটক্সিফিকেশনে সাহায্য করে এবং আপনার হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে, রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর ইনফ্লামেশন দূর করে তাদের কোষগুলোকে হেলদি করতে সাহায্য করে। এরপর হচ্ছে যে লেবু, লেবু কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ভিটামিন সি সমৃদ্ধ। লেবু কিন্তু আমাদের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, পরিপাকতন্ত্রকে শক্তিশালী করতে সাহায্য করে। এরপর হচ্ছে আদা, আদা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ, আদা ব্যাকটেরিয়া বিরোধী এবং মধু যেটা ভীষণ পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। তো ফ্রেন্ডস, প্রথমে আপনারা 4 কাপ পরিমাণ জল নেবেন, সেই জলের মধ্যে দারুচিনি 2-3 টুকরো দেবেন, 2 টুকরো আদা দেবেন। আদা যদি থেতো করে দিতে পারেন সেটা সব থেকে ভালো হবে। আদা দারুচিনি দিয়ে 10 মিনিট ফোটাবেন হালকা আছে, দেখবেন জলের কালারটি পরিবর্তন হয়ে এসেছে। এই জলটি ছেঁকে নিয়ে তাতে হাফ লেবুর রস মেশাবেন এবং যখন তাপমাত্রা একটু কমবে, 35 থেকে 40 ডিগ্রির কাছাকাছি থাকবে, তখন আপনারা তাতে মধু অ্যাড করবেন, তারপর সেবন করবেন। এই ডিটক্স ওয়াটার কিন্তু আপনাকে গর্ভধারণ ক্ষমতা বাড়াতে ভীষণভাবে সাহায্য করবে।